আজকে মাত্র তিন হাজার টাকা ডুয়েল সিমের গেমিং ফোন পাবেন ইনশাআল্লাহ। Oppo A three S খুবই স্লিম একটা ডিভাইস, পঁয়তাল্লিশ এমএএইচ এর ব্যাটারির এই ডিভাইসটি ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়। Vivo Y eleven five thousand mAh এর পাওয়ার ব্যাংক ভাই, এক চার্জে দুই দিন যায়, ছয় জিবি একশো আঠাশ জিবির এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। আইফোন সিক্স একেবারে অফারে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির AMOLED display display device আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার নশো টাকায়। Samsung A zero three core five thousand mAh এর বিগ ব্যাটারি ডিভাইস আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। রেডমি নোট সেভেন প্রো নিয়ে নেন ফ্রি ফায়ার গেমার প্রো, ঠিক আছে, আজকের অফার পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি। মোটরোলা জি স্টাইলাস দুই হাজার বাইশ ফাইভ জি ডিভাইস ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটি আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Vivo V fifteen pop camera device five thousand mAh big battery আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়। Redmi thirteen C inactive device আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বলতে পারেন আমরা আজকে ফোনের গোপন আস্তানায় চলে আসছি। ডেস্কের একদম এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি ছাব্বিশশো টাকাও হয়ে থাকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে তো ভাই অফার থাকবে একটা ধামাকা অফার, সামনে কোরবানি ঈদ উপলক্ষে আজকে একটা অগ্রিম ঈদের অফার থাকবে, ঠিক আছে, অগ্রিম কোরবানি ঈদের অফার ভাই।
অগ্রিম কুরবানি ঈদের অফার, সবাই ফোন কিনতে পারবে তো?
খুব শীঘ্রই কোরবানি আসছে ভাই, ফোন তো অবশ্যই কিনতে পারবে ভাই, আমরা তো বিক্রির জন্য আসছি, প্লাস আমরা পাইকারি সেল করে আপনি আজকে এক পিস ফোন হলেও ভাই পাইকারি নিতে পারবেন, ঠিক আছে।
সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
আপনার ভাই একেবারে সর্বনিম্ন যারা মনে করেন বাটন ফোন কেনার বাজেট ভাই, তারা আজকে ফোন কিনতে পারবে, আজকে ছাব্বিশশো টাকা স্মার্টফোন দিব ভাই, ছাব্বিশশো টাকা স্মার্টফোন, ঠিক আছে।
ছাব্বিশশো টাকা স্মার্টফোন থাকবে। ওকে
আজকে ভাই প্রত্যেকটা ডিভাইসের উপরে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। যারা ঈদের আগে ফোন কিনবেন, আপনার অতিথি বলেন বা আপনার ফেভারিট পার্সন বলেন, যারা ফোন গিফট করবেন, আজকে ইনশাল্লাহ এই প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। আপনি আজকে কিনে ইনশাল্লাহ কাউ গিফট করুন, ব্যবহার করতে পারবেন, সব কাজে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
ওকে ভাই, কুরিয়ার পলিসি
আমাদের কুরিয়ার পরিচালক ভাই, আপনি আমাদের ডিভাইস যেটাই পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে যে কোনো ফোন, আপনার যে কোনো ফোন পছন্দ হলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা সদরে ফোন পাঠিয়ে দিই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি জাস্ট ফোন পছন্দ করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফোন পাঠিয়ে দেওয়ার পরে ওখানে দেখে শুনে বুঝে তারপর বাকি টাকা দিয়ে ফোন নেবেন।
বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি হলো ভাই প্রত্যেক ডিভাইসের সাথে একটা গ্যারান্টি রিপ্লেসমেন্ট স্টিকার থাকে।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এই স্টিকারটা আপনি সাত দিন উঠাতে পারবেন না, সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে আমি আপনার ডিভাইসটা পরিবর্তন করে দিব, সেই ক্ষেত্রে টাচ আর ডিসপ্লে ছাড়া।
ওকে,
আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হলে পার্টস আপনার, সার্ভিস কস্ট আমার।
Shop address
Mirpur এক নম্বর বাস স্ট্যান্ড ওভারব্রিজের পাশে ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা, দোকান নম্বর বারো তেরো, Black and Blue Gadgets.
আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি, আজকে শুরু করবো ভাই এই যে এ থ্রি এস দিয়ে আসেন, ওপো এ থ্রি এস।
ওকে, শুরুটা করবো কি দিয়ে? হুম,
এটা কিন্তু ভাই জাতির ক্রাশ বলে অনেকে, অনেক সুন্দর একটা ফোন, ঠিক আছে। এই ভাই উভয় পাশে কিন্তু ভাই পলি করা, এখানে পলি নতুন ডায়মন্ড কাটে, ঠিক আছে।
এই যে পলি করা। হুম,
এই ডিভাইসগুলো ভাই যারা মনে করেন লো রেঞ্জের মধ্যে একটা মোটামুটি একটা ফোন চান, ঠিক আছে, তার ডিভাইস পছন্দ করতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবির খুবই স্টাইলিশ এই ডিভাইসটা।
আজকের অফার পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায়
মাত্র চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকায় Oppo A three S
A three S. এছাড়া ভাই যে বলছি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়টা, আপনি সাত দিন একটা ডিভাইস ব্যবহার করবেন, সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি একটা চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, সেম মডেল।
আরেকটা নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, একদম ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন, নিতে পারেন, প্রাইসও ডিসকাউন্ট অনলি চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A five S.
Oppo A five S,
Oppo A five S এর ভাই অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন, পাঁচ ধরুন পাঁচটা কালেকশন অনেকগুলো আছে, কালার কালার ভেরিয়েশন এবার অনেকগুলা।
অনেক অনেক কালেকশন ভিউয়ার্স, হাতেই রাখতে পারতেছে না দেখেন।
Oppo A five S কিন্তু খুবই অ্যাট্রাকটিভ একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। এই ডিভাইসটা কিন্তু খুবই আকর্ষণীয় ডিভাইস, আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় Oppo A five S fingerprint সহ, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
ভাই এইগুলার ক্যামেরা ভাই ওপো ভিভো কিন্তু ক্যামেরা স্পেশালিস্ট ভাই, ঠিক আছে?
ওকে,
দাম কম দেখে মনে করবেন না যে ক্যামেরা ভালো না ভাই, ক্যামেরা অনেক সুন্দর, আপনি পাঁচটা বাইছে এক নিয়ে যান, কোনো সমস্যা নাই।
তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে পাওয়ার ব্যাংক সিরিজ নিয়ে, ভিভো ওয়াই ইলেভেন।
হুম
এগুলো কিন্তু ভাই পাওয়ার ব্যাংক সিরিজ বলে, কারণ এটা ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ডিভাইস।
হুম
এই ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা সব জায়গার থেকে কমে দেওয়ার চেষ্টা করি, কেননা আমরা পাইকারি বিক্রেতা ভাই, ঠিক আছে?
হুম
আজকের অফারে ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো।
এগুলো একদিন চার্জ দিলে অলমোস্ট দুই দিন চলে যায়। Y seventeen, Vivo Y seventeen, Vivo Y সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
Vivo Y সতেরো, হুম
ফাইভ থাউজেন্ড এমএচ এর big battery, type B port, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। দুইটা কালার, তিনটা কালার, আরেকটা আছে পিঙ্ক কালার, তিনটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আজকের অফারে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন অবশ্যই, সেরা ডিসকাউন্ট সেরা অফার।
জি, এরপর চলেছে ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ এটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবল আছে, ঠিক আছে? আপনি দুইটাই সেম প্রাইসে নিতে পারবেন।
হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই উনিশ, ফাইভ থাউজেন্ড হচ্ছে big battery, triple camera সেটা, পিছনে একটা ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা কিন্তু পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আর ডিসপ্লেটা অনেক বড় একটা ডিসপ্লে।
কত টাকায় পাচ্ছে?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন, একটা স্পেশাল ধামাকা অফার, মাত্র ছয় হাজার আটশো টাকায়।
মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট কিন্তু এটা বক্স চার্জার হবে তো না?
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। জি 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 হ্যাঁ, এরপর চলেছে ভাই কম বাজেট ডিভাইস নিয়ে আসেন, একেবারে যারা কম বাজেটে মানে লো লো রেঞ্জের মধ্যে যারা ডিভাইস খুঁজছেন, হ্যাঁ একেবারে কম বাজেটে যারা ছাব্বিশশো টাকা ফোন চান, ঠিক আছে, এমআই থ্রি ছাব্বিশশো টাকা দাম মাত্র ভাই, মাত্র ছাব্বিশশো টাকা।
বক্স চার্জার সহ। ওকে, হুম হুম মাত্র ছাব্বিশশো টাকায়। র্যাম রোম
আপনি দেখাইতেছি ভাই, দেখেন র্যাম হলো চার জিবি চৌষট্টি জিবি, ক্যামেরা খুবই সুন্দর, সামনের বলেন পিছনে ক্যামেরা দুইটাই সুন্দর, ঠিক আছে।
ক্যামেরাটা একটু দেখা দিই, ওয়াও একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
আপনারা সেকেন্ডারি ফোন হিসেবে যদি কেউ চান টাইপিং এর জন্য মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ব্যবহার করার জন্য এই ডিভাইসটা পারফেক্ট চয়েস, ঠিক আছে।
ওকে, নিতে পারেন
চার্জ একটু কম থাকলেও ডিভাইসটা খুব ভালো ব্যাকআপ দেয়, ক্যামেরাটা খুবই সুন্দর। এই ডিভাইসটা কিন্তু ভাই আজকের অফার আমাদের কাছে থাকবে মাত্র ছাব্বিশশো টাকায়।
মাত্র ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
জি, তো আবার চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi four A.
ওকে, তারপর Redmi four A,
Redmi four A এই জিবি ডিভাইসটা হলো four G inter connection, dual SIM ব্যবহার করতে পারেন ডিভাইসটার মধ্যে আপনি। এই ডিভাইসটা খুবই স্লিম ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্টের মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়
মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি ফোর এ ডুয়েল সিমের ফোন,
ডুয়েল সিম। এটার সাথে সিমিলার একটা আছে রেডমি ফাইভ এ, এটাও এটার মতোই, খালি ডিসপ্লে একটু বড়, দুই বত্রিশ। আজকে অফার পেয়ে যাবেন এটা মাত্র পাঁচ হাজার ইয়া তিন হাজার পাঁচশো টাকায়।
মাত্র তিন হাজার পাঁচশো, অনলি তিন হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ এ।
জি হ্যাঁ, এরপর চলেছি ভাই Redmi Note six Pro.
ওকে, তারপর
Redmi Note six Pro metal body device, পিছনে ফিঙ্গারপ্রিন্টের সামনে ফেস আনলক আছে, একেবারে ভাই পাওয়ারফুল একটা ডিভাইস, খুবই মনে করেন প্রসেসরটা ভালো একটা প্রসেসর, চার জিবি চৌষট্টি জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ থাকবে।
Redmi Note six Pro,
এই ডিভাইসটা আজকে আমাদের পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি। এরপর চলে আসছি ভাই Redmi five plus.
Redmi five plus
Redmi five plus তিন জিবি বত্রিশ জিবির খুব পাওয়ারফুল মেটাল বডি একটা ডিভাইস, ঠিক আছে? আমপারার ফোন বলে যে ডিভাইসটা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বড় একটা ডিসপ্লে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ফ্ল্যাট পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে স্যামসাং এর একটা পাওয়ারফুল ডিভাইস, স্যামসাং এর ভাই বড় একটা ডিসপ্লে আর পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে? এই ডিভাইসটা এ জিরো থ্রি কোর, দুই জিবি বত্রিশ জিবির এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা।
হুম অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
জি।
ওকে,
এরপর ভাই এক পিস আইফোন আছে, যে আগে আসবে সেই পাবে। আইফোন সিক্স ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, আইফোন সিক্স ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারেন।
হ্যাঁ, এরপর আসছে ভাই Vivo Y eighty five.
তারপরে হুম
Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার টাকায়। এরপর চলে আসছে ভাই Vivo Y ninety three.
Vivo Y ninety three
Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবির খুবই স্লিম একটা ডিভাইস, এটা কিন্তু খুব বড় একটা ডিসপ্লের সামনে নচ ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায়, চার হাজার সাতশো টাকা।
মাত্র চার হাজার সাতশো টাকা, ছয় একশো আটাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি।
ওকে, তারপর
এরপর চলে আসবে Vivo Y ninety five.
Vivo Y ninety five
Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ G B with fingerprint notch camera. এই ডিভাইসটা পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, পাঁচ হাজার দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় Vivo Y ninety five.
আরো একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার দুশো টাকা ভাই। Vivo S one pro, এটা কিন্তু ভাই flagship device, AMOLED display, in display fingerprint, flagship device.
Vivo S one pro flagship device,
এই ডিভাইসটা কিন্তু ভাই ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, টাইপ সি পোর্ট।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আট একশো আটাশি ডিভাইস, বক্স চার্জার সহ পাবেন।
জি।
ওকে, তারপর
এরপর আসছে ভাই ভিভো এস ওয়ান প্রো এর আপডেট ব্যাকডেট ভার্সনটা Vivo S one.
Vivo S one,
Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ এমএচের big battery, AMOLED display, in display fingerprint, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার নয়শো টাকায়।
hmm মাত্র সাত হাজার নয়শো, মাত্র সাত হাজার নয়শো টাকায় ভিভো এস ওয়ান।
জি। হ্যাঁ, যারা কম বাজেটের মধ্যে AMOLED display, display fingerprint device চান, মাত্র সাত হাজার টাকা ভাই আজকে অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস, stock clearance offer ভাই,
ওকে, তারপর নিতে পারেন কিন্তু viewers, এত কমে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, মাত্র সাত হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অপো আর ওয়ান ফাইভ আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এরপর আসছে ভাই Oppo A seventy three five G.
Hmm
Oppo A seventy three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই স্লিম এক ডিভাইস, পাঞ্চ হোল ক্যামেরা, পিছনে চারটা camera set up, side mount fingerprint. এই ডিভাইসটা খুবই কালারফুল ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা,
আরো দুশো টাকা কমা দিলাম ভাই, ইয়া নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো।
অনলি নয় হাজার আটশো, অনলি নয় হাজার আটশো টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর Oppo F eleven
এরপর আসবে Oppo F eleven. Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ক্যামেরা কাটারটা দেখেন ভাই, অলমোস্ট গোল্ডের গোল্ড প্লেটের যে ক্যামেরা কাটার হয় ওরকম কাটার, ঠিক আছে? এটা কিন্তু ভাই আট দুশো ছাপ্পান্ন, ক্যামেরা খুবই সুন্দর, এই ডিভাইসটা খুবই স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়, ফ্ল্যাট সাত ভাই।
অনলি সাত হাজার দুইশো, অনলি ফ্ল্যাট সাত হাজার টাকা। ওকে, তারপর Oppo এ ষোলো
ওপো এ ষোলো, Oppo A ষোলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, টাইপ সি পোর্ট, সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন আজকের অফারে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা অপো এ ষোলো।
হ্যাঁ, এরপর হচ্ছে pop camera device Vivo V fifteen.
ওকে, তারপর Vivo V fifteen
Vivo V fifteen pop camera device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ সরি পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার ক্যাশ মেমো সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো।
জি।
মাত্র সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এইসব থেকে ফোনগুলো।
এরপর চলে আসছে ভাই Vivo V Y fifty.
Vivo Y fifty.
Vivo Y পঞ্চাশ, এইটা আট দুশো ছাপ্পান্ন G B, type C port, box charger cash memo পাবেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর?
এরপর চলে আসছে Oppo A fifty three.
Oppo A fifty three.
দুইটা কালার আছে ভাই, যার যেটা লাগিয়ে নিতে পারে। পাঞ্চ হোল ক্যামেরা ভাই, ঠিক আছে? পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, triple camera setup, five thousand হচ্ছে big battery, type C port. আজকের অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty three. Okay, সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ। এরপর চলে আসছে ভাই ওপো এফ পনেরো দেখা যায়। Oppo F পনেরো, Oppo F পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, AMOLED display, display fingerprint, five thousand এমএচের big battery, খুবই স্লিম একটা ডিভাইস। আজকের অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র আট হাজার তিনশো টাকায়।
ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতেছেন, এই ডিভাইসটা বেস্ট একটা ফোন হবে, নিতে পারেন। ওকে।
জি।
তারপর?
এরপর হচ্ছে ভাই Oppo F সতেরো।
Oppo F
Oppo F সতেরো এক পিস ডিভাইস আছে আমার কাছে কিন্তু। এটা ফিঙ্গার ভাই, অল ফিঙ্গার কাজ করে, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু ভাই AMOLED display, display fingerprint, ঠিক আছে? এই ডিভাইসটা পিছনে চারটা ক্যামেরা সেটা, ফাইভ থাউজেন্ড বিগ ব্যাটারি, খুবই প্রসিদ্ধ একটা ডিভাইস, অনেকেই চায় এই ডিভাইসটা। আজকের অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
এরপর আসছে ভাই super AMOLED display, display fingerprint, Oppo Reno Z.
হুম।
Oppo Reno Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই সুন্দর একটা ডিভাইস। ক্যামেরাটাও খুবই সুন্দর। ক্যামেরা যদি দেখেন একটু ইয়েদের ভিউয়ার্সদেরকে, ঠিক আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন GB Oppo Reno Z, super AMOLED display, display fingerprint, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
নয় হাজার।
অপো রেনো জেড অনলি নয় হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার ফোন কিন্তু ভিউয়ার্স। রেনো সিরিজ মানেই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, নিতে পারেন।
হ্যাঁ, এরপর আছে Redmi Note seven Pro.
Redmi Note seven.
যারা আছেন প্রো নিয়ে নেবেন Redmi Note seven Pro, gaming device, PUBG খেলবেন উড়ায়া, ফ্রি ফায়ার খেলবেন ঘুরায়া, ঠিক আছে? আজকের অফারে পেয়ে যাবেন রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো টাকা।
Redmi Note eight, Redmi Note eight, ছয় জিবি একশো আঠাশ G B, gaming processor as usual, ঠিক আছে? এটা কিন্তু ভাই খুবই স্ট্রং একটা প্রসেসর, পিছনে ক্যামেরা আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু নোট সেভেন প্রো আপডেট ভার্সনটা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন একটা স্পেশাল ধামাকা অফার, মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note eight.
Note eight, হ্যাঁ। এরপর আছে ভাই note eight pro. Redmi Note eight Pro, এটা কিন্তু নোট এইট বা নোট সেভেন প্রো এর আপগ্রেড ভার্সনটা।
Redmi
নোট এইট প্রো, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে box charger, cash memo, type C port, gaming processor. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
ফ্ল্যাট নয় হাজার টাকা।
ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা আজকের জন্য।
জি।
ওকে, তারপর?
এরপর চলে আসছি ভাই Redmi thirteen C.
Redmi thirteen.
ভাই, কালেকশন অনেকগুলো আছে, ঠিক আছে? সব যতগুলো কালার হয় সব কালার আমার কাছে এভেলেবেল আছে, ঠিক আছে?
অনেক, অনেক কালেকশন। Okay, দেখতেই পাচ্ছেন।
এই যে কালারগুলো সবগুলো এভেলেবেল আছে, সবগুলো ইনঅ্যাক্টিভ ডিভাইস, বাইরে থেকে খালি চেক করে তারপর আসে, এগুলো এখনো সিম ব্যবহৃত হয় নাই। এই ডিভাইসগুলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইটার ভাই এই দেন নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে? অক্টাকোর প্রসেসর, ঠিক আছে? পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, নাইনটি হার্জের রিফ্রেশ রেট, ঠিক আছে। এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
ভাই আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার তিনশো টাকা।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে তাহলে নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন সি কিন্তু ভিউয়ার্স,
আমার প্রাইসগুলো কিন্তু ভাই মার্কেটের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস, তারপর এগুলো কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে। আপনারা যারাই নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, ইনশাল্লাহ ভালো একটা ডিভাইস দিব।
হোলসেল প্রাইস।
এর ভাই ফোরটিন সি, রেডমি থার্টিন সির আপগ্রেডটা রেডমি ফোরটিন সি, এটা পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে।
ওকে, তারপর রেডমি
Hyper O S operating system, ninety হার্জের refresh rate, type C port. আজকে বক্স চার্জ সহ এই ডিভাইস আমার পেয়ে যান মাত্র এগারো হাজার তিনশো টাকায়।
মাত্র এগারো হাজার তিনশো টাকা, অনলি এগারো হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এরপর মটোরোলা ডিভাইস, একটা ডিভাইসে মটোরোলা জি স্টাইলাস দুই হাজার বাইশ ফাইভ জি ডিভাইস, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই স্লিম একটা ডিভাইস।
ওকে, তারপর জি স্টাইলিশ দুই হাজার বাইশ ফাইভ জি ডিভাইস,
এই ডিভাইসে তো ইয়ে আছে, একটা ঝাঁকি দিলে জ্বলে, ঝাঁকি দিলে নিবে, ঠিক আছে, লাইট জ্বলে কিন্তু ঝাঁকি দিলে, হ্যাঁ মডেল ডিভাইস একটা অপশন আছে।
হুম রাইট, মোটরোলা ডিভাইস কিন্তু
তারপর একটা স্টাইলিশ পেন আছে নিচে একটা, ওই পেন দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এই ডিভাইসটা খুবই স্লিম ডিভাইস, ভারী, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো। এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চালাতে পারবে।
জি,
ওকে, তারপর স্যামসাং এ চোদ্দ
এরপর আসছে ভাই স্যামসাং এ চোদ্দ, স্যামসাং এর ফ্ল্যাগশিপ একটা ডিভাইস স্যামসাং এ চোদ্দ, ছয় জিবি একশো আঠাশ G B, side mount fingerprint, AMOLED display. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
এটা ফাইভ জিটা, five G device, only four G device, only বারো হাজার টাকা।
এটা five G device, না সরি এটা four G device। হ্যাঁ, এরপর আসছে ভাই Samsung A thirty one, Samsung A thirty one AMOLED display, in display fingerprint, box charger সহ আজকের অফারে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
A thirty one অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
জি, Samsung M thirty three five G device, পঁয়ত্রিশ হাজার টাকা ডিভাইস ভাই, ঠিক আছে, অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা।
হুম
এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল ধামাকা অফার দিয়ে দেবো ভাই। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ
স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি অনলি ষোলো হাজার টাকা। এটা মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, কিনলে জিতবে আজকে তাহলে
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, আরো আরো পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, ঠিক আছে, সামনে ঈদ অফার, আরো পাঁচশো কম, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি। এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন, এক পিসই আছে। এই তো আজকের কালেকশন।
জি, এই ছিল আজকের কালেকশন।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee একটু বলে দিতেন।
প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আপনার কাঙ্ক্ষিত ফোনটি আপনার গন্তব্যে পৌঁছে দিব, চেক করে বাকি টাকা দিয়ে তারপর নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এছাড়া আমাদের সব লোকেশন হলো মিরপুর এক নম্বর, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ওভারব্রিজের পাশে, ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা, দোকান নম্বর বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে সাগর ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে কথা বলে পাইকারি তিন থেকে পাঁচ পিস নিলে অবশ্যই পাইকারি রেট ধরা হবে এবং পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।